হাইড্রোজেন আয়নের প্রাবল্য। কেমন? হাইড্রোজেন আয়নের প্রাবল্য। আচ্ছা, এখন এই pH কে তিনি সংজ্ঞায়িত করেন যে এভাবে, যেটা আমরা জানি যে কোনো দ্রবণের হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদম কে ওই দ্রবণের pH বলা হয়, যেটার বীজগাণিতিক রাশি কি? বীজগাণিতিক রাশি হচ্ছে pH সমান সমান মাইনাস লগ H plus এর ঘনমাত্রা। হ্যাঁ, কোন দ্রবণের হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদম, কোন দ্রবণের হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে বলা হয় pH। এটা ভেরি সিম্পল ভাবে আমরা বলতে পারি। তো এখন এটাকে যদি তোমরা এক নম্বর সমীকরণ দাও, তাহলে আমরা pH টাকে এভাবে লিখতে পারি কিনা, log 1 by H plus, 1 by H plus এভাবে লিখতে পারি, তাই না? ভালো করে দেখো, এই মাইনাসটার কারণে এটাকে আমরা কি 1 বাই H plus করে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এখন কোন দ্রবণের হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বা গাঢ়ত্ব যদি 10⁻⁶ গ্রাম আয়ন পার লিটার হয়, তাহলে ওই দ্রবণের pHটা কত হবে? ওই দ্রবণের pH মানটা হবে কত? আমি একটু মিশিয়ে দিই, উপরে লিখি। হ্যাঁ, জিনিসগুলো সিম্পল হলেও তোমরা ইগনোর করো না, কিন্তু খুব ইম্পর্টেন্ট, এর মধ্যেও অনেক কিছু শেখার আছে। আচ্ছা দেখো, সেটা হচ্ছে যে কোন দ্রবণের হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা বা গাঢ়ত্ব যদি 10⁻⁶ হয়, 10⁻⁶ গ্রাম আয়ন পার লিটার, হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা যদি 10⁻⁶ গ্রাম পার আয়ন পার লিটার হয়, তাহলে ওই দ্রবণের pHটা কত হবে? ওই দ্রবণের pH হবে কত? মাইনাস লগ এই যে 10⁻⁶, তাই না? তাহলে এটার মান আসতেছে 6। তাহলে আমরা বলতে পারি যে আমরা কি বলতে পারি? আমরা বলতে পারি যে যদি কোনো দ্রবণের হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা 10⁻⁶ গ্রাম আয়ন পার লিটার হয়, তাহলে ওই দ্রবণের pH এর মানটা হবে 6। ঠিক আছে? এগুলো আরো অনেক অনেক ম্যাথমেটিক্স রয়েছে, এগুলোর অনেক ম্যাথ রয়েছে, সেই ম্যাথগুলো কিন্তু আমরা আমাদের অ্যাডভান্স কোর্সে গিয়ে শিখবো। ওকে, আচ্ছা, এখন দেখো একইভাবে যদি আমাদের মনে করো যে এ থেকে আমরা কি বুঝতে পারি যে হাইড্রোজেন আয়নের গাঢ়ত্ব সাধারণত pH একক থেকে বেড়ে যায়। সুতরাং দ্রবণের pH মান যদি মনে করো একটা দ্রবণে pH মান 4 এবং আরেকটা দ্রবণে pH মান যদি 5 হয়, তাহলে খুব সহজে আমরা বলতে পারি যে সে দ্রবণটির দুটোই অ্যাসিডিক এবং যে মানটা সব থেকে কম সে মানটা বেশি অ্যাসিডিক, তাই না? এবং যে মানটা একটু বেশি সে মানটা তুলনামূলক কম অ্যাসিডিক, তাই না? এখন সাধারণত হাইড্রোজেন আয়নের গাঢ়ত্ব বা ঘনত্ব প্রকাশে যেমন pH ব্যবহৃত হয়, ঠিক তেমনি ভাবে হাইড্রোক্সাইড আয়নের গাঢ়ত্ব প্রকাশেও কিন্তু pOH ব্যবহৃত হয়। অর্থাৎ কোন দ্রবণের হাইড্রোক্সাইড আয়ন এর গ্রাম আয়ন পার লিটার ঘনমাত্রা 10 ভিত্তিক লগারিদমের যে ঋণাত্মক মান হবে ওই দ্রবণকে বলা হবে pOH। ভালো করে লক্ষ্য করে, pOH। হ্যাঁ, তাহলে pOH সমান সমান আমরা কি পাবো? Minus log OH minus ion. এইটা হচ্ছে আমাদের pOH। আমরা যেরকম pH এর মান নির্ণয় করতে পারি, ঠিক একইভাবে pOH এর মানটা আমরাও নির্ণয় করতে পারি, ঠিক আছে? আচ্ছা, আমার মনে হয় আমি তোমাদেরকে pHটা বা দ্রবণের যে pHটা কথা বলা হচ্ছে সেই pHটা আমি তোমাদেরকে বিস্তারিত বোঝাতে পেরেছি, কেমন? আচ্ছা, তোমাদের যদি এ পর্যন্ত কোথাও কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, ঠিক আছে? যে স্যার এই জায়গাটা বুঝতে অসুবিধা হচ্ছে বা বুঝতে পারছি না, কেমন? এখন ভালো করে একটু লক্ষ্য করে দেখো, যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কি করবে, অবশ্যই আমাকে কমেন্ট করবে স্যার এই জায়গাটা বুঝতে পারছি না, ওকে? আর যদি সমস্যা না থাকে সেটাও একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার বুঝতে সুবিধা হয় যে না তোমাদের কোনো সমস্যা নেই। বুঝতে পেরেছো? আচ্ছা, তো এখন দেখো, আমাকে একটু জানাও, সকলে একটু জানাও যে কোনো সমস্যা নেই স্যার বা সমস্যা আছে। এটার মধ্যে সমস্যা থাকার কথা না, ভেরি সিম্পল জিনিস, খুব সিম্পল জিনিস। আচ্ছা, এরপরে আমরা কি জানবো? এরপরে আমরা জানবো যে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, সেটি হচ্ছে আমাদের pH scale. pH scale, pH scale, হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট জিনিস। তো দেখো, কোন দ্রবণের অম্লত্ব বা গাঢ়ত্বকে বা অম্লত্ব বা ক্ষারকত্বকে যে স্কেল অনুযায়ী pH এর মানের মাধ্যমে প্রকাশ করা হয় মূলত তাকে pH scale বলা হয়। প্রথমে যদি আসি যে pH স্কেলটা কি বা pH স্কেলটার সংজ্ঞাটা কি অ্যাকচুয়ালি, তাহলে বলতে হয় যে কোন দ্রবণের অম্লত্ব বা ক্ষারত্বকে যে স্কেল অনুযায়ী pH এর মানের মাধ্যমে প্রকাশ করা হয় তাকে pH scale বলে। এখন আমরা এটাও জানি যে পানি আয়নিক গুণফল মূলত কি? হাইড্রোজেন আয়ন এবং হাইড্রোক্সাইড আয়ন এর মোলার ঘনমাত্রা গুণফল, যেটাকে Kw দ্বারা প্রকাশ করা হয়, তাই না? যেটাকে Kw দ্বারা প্রকাশ করা হয়। একটু লিখে দিই তোমাদের সুবিধার জন্য, OH মাইনাস এর গুণফল সমান সমান এটাকে আমরা KW দ্বারা প্রকাশ করি, অর্থাৎ পানি আয়নিক গুণফল যেটাকে KW দ্বারা প্রকাশ করা হয়। এখন উভয় পাশে আমরা লগ নিয়ে পাই, উভয় পাশে লগ নিয়ে পাই, তাহলে এখানে আমরা কি পাবো? Log H plus into log OH minus সমান সমান log KW, তাই না? সমান সমান কি? Log KW। ও log নিলে এটা গুণ চিহ্ন আর থাকবে না, এটা আমাদের হয়ে যাবে কি? প্লাস, এটা হয়ে যাবে প্লাস, তাই না? এটা হয়ে যাবে প্লাস। আচ্ছা, এখন দেখো তাহলে আমরা যদি এখন উভয় দিকে মাইনাস কমন নেই, উভয় দিকে যদি মাইনাস নেই তাহলে log H plus এর ঘনমাত্রা মাইনাস log OH minus এর ঘনমাত্রা। দেখো ইকুয়েশন গুলো কিন্তু ভালো করে বুঝতে হবে, যদি কোথাও কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় তাৎক্ষণিকভাবে প্রবলেম করবে, তাৎক্ষণিকভাবে আমাকে কমেন্ট করবে, ওকে? আচ্ছা, যেহেতু আমরা কি জানি, যেহেতু আমরা জানি যে মাইনাস log H plus সমান সমান কি জানি? pH, তাই না? এবং মাইনাস log OH minus সমান সমান POH, তাই জানি কিনা? তাহলে এখন এই মানটা আমরা এই সমীকরণে বসিয়ে দিই, তাহলে মাইনাস log H plus সমান সমান pH, সুতরাং pH পেলাম, আর মাইনাস log OH minus সমান সমান আমরা কি পাবো? POH। হ্যাঁ, মাইনাসে মাইনাসে এখানে প্লাস হয়ে যাবে, ভালো করে লক্ষ্য করো, POH সমান সমান কি হবে? মাইনাস log KW, এই পাশেরটা ওই রকমই থাকলো, ঠিক আছে, মাইনাস log KW, ওকে। আচ্ছা, এটা একটা সমীকরণ নাম্বার দিতে পারো, ধরে নাও এটা একটা 1 নম্বর সমীকরণ তোমরা দিলে। আচ্ছা, এখন আমি এটাকে একটু মিশিয়ে দিই, মিশিয়ে দিয়ে আবার উপর থেকে লিখি।
আচ্ছা, তোমাদের যাদের কাছে বই নেই তারা কিন্তু খাতায় কিন্তু নোট করে নিতে পারো। হ্যাঁ, আচ্ছা, এখন 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বা 298 কেলভিন তাপমাত্রায় KW এর মানটা আমরা কত জানি? 10 ইনভার্স 14, 10 ইনভার্স 14। সুতরাং ওই এক নম্বর সমীকরণটাকে আমরা কি লিখতে পারি? যেহেতু 25 ডিগ্রি সেন্টিগ্রেড বা 298 কেলভিন তাপমাত্রায় আমরা কি জানি KW এর মান কত হয়? 10 ইনভার্স 14, তাই না? তাহলে ওই যে এক নম্বর সমীকরণ দিলাম আমরা, সেই এক নম্বর সমীকরণটা থেকে কি পাবো? এক নম্বর সমীকরণটা থেকে আমরা কি লিখতে পারি? যে pH plus pOH সমান সমান মাইনাস log 10 inverse 14, তাই লিখতে পারি না? আচ্ছা, এখন দেখো, এখন আবার আমরা pH plus pOH সমান সমান কি লিখতে পারি? এখানে মাইনাস আমরা 1 লিখে দিলাম এবং আমাদের কি 10 ইনভার্স 14টা সামনে চলে আসবে, তাই না? 10 ইনভার্স সামনে 14 চলে আসবে এবং আমাদের কি থাকবে ওখানে? log 10, তাই থাকবে কিনা? তাই থাকবে কিনা? মাইনাসটা এখানে আমাদের হচ্ছে এই মাইনাসটা -1, আর এই যে -14টা এটা পাওয়ারটা ছিল।